Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা এখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বর্তমানে কুয়েতে যারা আসতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, তো আসার আগে এই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন এবং যারা কুয়েতে নতুন অবস্থান করতেছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত বলে রাখি, যারা কুয়েতে আসতে যাচ্ছেন তারা কিন্তু দেখা গেছে এক দিনারে বাংলাদেশে 400 টাকা এটা দেখা তারপরে কিন্তু অনেক লোক আসার জন্য আগ্রহী হচ্ছেন। কিন্তু কুয়েতের যেই পরিস্থিতি কিন্তু ওইটা আর কি কেউ না যায় না, সবাই চলে আসে। তো আসার পরে দেখা গেছে অনেকেই ধরা খায়, অনেকেই পয়সা দেয়, তো অনেকেই পরে কান্না করতে হয়। তো আপনারা যদি যারা নতুন আসছেন বা যারা আসতে যাচ্ছেন তারা মূলত প্রথমত আসার পরে আপনাদের আকামা লাগতে দেখা যাচ্ছে 1 থেকে 2 মাস সময় লাগে, কোনো কোনো জায়গায় 3 মাস, 4 মাস, 5 মাসও সময় লেগে যায়। তো আপনারা দেখা গেছে প্রথমত ডিউটি না দেওয়ার কারণে আপনারা এনে অনেক ঘুরতে যান গা। তো এটা আর কি এক ধরনের ভুল। সর্বপ্রথম আপনারা এই ভুলটা করে থাকেন যে আসার সাথে সাথে আপনারা ঘুরতে যান। তো আসছেন, কিছুদিন থাকেন, কাগজপত্র হোক, তারপরে যান, তারপরে বের হন। তো প্রথমত বলে রাখি যে আপনারা আসছেন, কিছুদিন ওয়েট করেন, কাগজপত্র হোক। তো আসছেন এখানে টাকা কামানোর জন্য, তো এখানে ঘোরাঘুরি তেমন ফ্যাক্টর না, তো আপনাদের টাকা কামাতে হবে। তো ওই ইয়ে নিয়ে কিন্তু আপনারা আসছেন, দেখা গেছে ঘুরতে গেছেন, অনেকেই ধরা খান দেন না, তাদের দেশে পাঠায় দেয়। দেখা গেছে আপনাদের যদি কাগজপত্র থাকেও ওইখানে কাজ করে না, এমন জায়গায় নিয়ে ধরা খান। দেখা গেছে বিভিন্ন চেকের মাঝে পড়ে যান, বিভিন্ন অবৈধ কারবার হয়। দেখা গেছে এইখানে বিভিন্ন সবজির বাজার বসে অবৈধভাবে, ওইখানে চেকের মাঝে আপনারা পড়ে এলাকা, দেখা গেছে আপনাদের ওইখান থেকে দইরা দেশে পাঠায় যায়। এটা আর কি আপনাদের ভুল। কাগজপত্র হোক, কাগজপত্র হইলেও কিন্তু ওইখানে কাজ হবে না। আপনাদের বিভিন্ন সেফটি নিয়ে কাজ করতে হবে, বিভিন্ন আপনার সেফটি নিয়ে আপনার দেখা গেছে আপনি যদি সেফটি ছাড়া বের হয়ে যান তাহলে ওইটা আপনাদের গাফিলতি। তো আপনারা যদি প্রয়োজন ছাড়া আপনারা প্রথমত বের হবেন না, প্রয়োজন হইলে তারপরে বের হবেন। যদি দেখা গেছে অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন হলে বের হতে পারেন, কিন্তু প্রয়োজন ছাড়া কেউ বের হবে না। প্রয়োজন ছাড়া বের হলে দেখা গেছে আপনাদেরই সমস্যা হতে পারে। তো দ্বিতীয়ত দেখা যাচ্ছে ডিউটি হবার পরে দেখা যাচ্ছে শুক্রবারে ছুটি থাকে, তো এন এন ঘুরতেন যান, ঘুরতেন গিয়ে দেখা যাচ্ছে এখানে কুয়েতি মহিলারা দেখা যাচ্ছে যেমন ড্রেসই পরুক না কেন, আপনি যদি তাদের দেখে হাসাহাসি করেন তাহলে তারা মাইন্ড করে, ফলে আপনাদের সমস্যা হয়। তারা যদি মাইন্ড করে থাকে তাহলে কিন্তু তারা আর কি, তারা এটা নিয়ে আর কি তারা যাতে পুলিশ পর্যন্ত যায়, তো ফলে ওইখানে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তো দ্বিতীয়ত আপনাদের কুয়েতে আইসাই সাথে সাথে পার্ট টাইম দিবেন। পার্ট টাইম করে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে পার্ট টাইম করা কিন্তু অনেক রিস্কের মুখে হয়ে যেতেছে। কিন্তু আপনারা আইসাই পার্ট টাইম দিলেন, কাগজপত্র না নিয়ে আপনারা কাজে চলে যাবেন না, এটা আর কি আপনাদের এক ধরনের গাফিলতি। তো আসেন, ওয়েট করেন, পরিস্থিতি বুঝেন, জায়গা চিনেন। দেখা গেছে আপনারা যদি জায়গা না চিনেন তাহলে কিভাবে আপনারা কাজ করবেন? তো আপনারা পরিস্থিতি বুঝেন, ঠিক আছে, আমি এখানে কাজ করলে আমি আমার কি হইবে না হইবে এই পরিস্থিতি বুঝা তারপরে আপনারা ইয়া করেন, ওইখানে কাজের প্রিপারেশন নেন, নিয়ে কাজ করেন। ওইটা না করে আপনারা কেউ বললো আপনারা হুট চলে গেলেন, তো এসব কাজ করা যাবে না। তো যারা নতুন আসছেন বা আসবেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আশা করি ভিডিওটি দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর লং করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।